ভাইয়ের হয় নাই আমার ভাইয়ের এত মেধা ভাই আমার ভাই খাইবে বৃত্তি পাশে আমার ভাই এইটে পাশে আমার ভাই মেট্রিকে পাশে ইন্টারের রংপুর কলেজত ভাই সরকারি কলেজত স্কলারশিপ পাতে ভাই বাপে আমার খুশিতে কান দিতে ভাই হাই রে স্কলারশিপ পাতে ভাই আমরা মূর্খ মানুষ জানি নে এত মেধাবি ছাত্র ভাই কি জন্য সরকারে মারার অনুমতি দিল ভাই কি জন্যে বিজিএস ইংলিশে আবার নিউ অনার্ড ভাই চার বছর ভাই আমার ভাইওгами কোপনো ভাই বিসিএস করে কেঙ্গிரி ভাই তুরা এনা করেন তো একটা চাকরি মুই চেষ্টা করি হক তোর চেষ্টা করি দেখি করেন ভাই মুখ ভালো নাগে মানে যখন বিজিএস এর কথা কয় মুখ গোলটাটা ওঠে ভাই আই ইরে আর

লেখা পড়ার খরচ দিবে পারে নাই অভাব নাটনের জন্যে ভাই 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 আমার বাপে লেখা পড়ার খরচ দেয় নাই